আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ট্রেনিংয়ের সার্টিফিকেট তুলতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। প্রথমে আমরা মজিলা ফায়ারফক্সে যাব, গুগলে গিয়ে সার্চ লিখব bmet lms, bmet lms search দিলাম। এখন দেখেন এখানে চলে আসছে bmet অপশন। এখানে অল কোর্স আছে, pdo certificate, pdo enrolment card, অনেকগুলো আছে। আমরা মূল পেজে দিব bmet lms, এখানে ক্লিক করব। এখন দেখেন একটা নতুন চ্যাপ্টার চলে আসছে, welcome to bmet. এখানে নাম্বার দিলে ওটিপি যাবে, কিন্তু এটা অফিসিয়াল। উপরে দেখেন একটা ডাউনলোড অপশন আছে, ওইখানে pdo certificate, ওইটা ক্লিক করবেন। এখন এখানে দেখবেন পাসপোর্ট নাম্বারের অপশন আছে, এখানে পাসপোর্ট নাম্বারটা বসাবেন। আমি পাসপোর্ট নাম্বারটা বসালাম। আর নিচে যে ক্যাপচাটা আছে ওইখানে আপনার মোবাইলে যে ধরনের ক্যাপচা আসবে ওই ধরনের ক্যাপচাটা বসাবেন। ক্যাপচা বসানোর পরে এখানে সার্চ অপশন আছে, সার্চ দিবেন। দেখেন নিচে চলে আসছে ডাউনলোড, ভিউ, ভিউয়ে ক্লিক করবেন। এখন দেখবেন সার্টিফিকেট চলে আসছে। এভাবে করে আপনারা নতুন যে পিডিও সার্টিফিকেট ওইটা বের করতে পারবেন।